আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এর আগের ভিডিওতে দেখেছেন ঈদের দিন সকালবেলা কি কি করেছি। তো ঈদের দিন বিকেলবেলা আমরা কোথায় কোথায় গেলাম, কি করলাম সেটা দেখবেন।
না।
ঈদের দিন বিকেলবেলা ঘুরতে যাচ্ছি আমি, আমার হাজবেন্ড এবং আমার ছোট দেবর, আর সাথে যাচ্ছে আমার ছোট বোন। তো তাকে যাচ্ছি আনতে।
তো
আমার বোনকে আনতে এই গাড়ি নিয়ে চলে যাচ্ছি আমরা আমাদের বাসার দিকে। তো আমার শ্বশুর বাড়ি থেকে আমাদের বাসা অত একটা দূরে না, গাড়ি নিয়ে যেতে 10 মিনিটের মতো লাগে।
না
তো আমরা আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি। সবসময় তো আমার দুজনেই ঘুরতে যায়, তো এবার ভেবেছি সবাই একসাথে মিলেই ঘুরতে যাব। তো আমরা আমাদের বাড়ির রাস্তায় চলে এসেছি। এখন সে নেমে আমার বোনের জন্য অপেক্ষা করতেছে। আমি তাকে বলতেছিলাম যে তোমাকে অনেক সুন্দর লাগতেছে, তুমি দাঁড়াও, আমি তোমাকে ভিডিও করে দিই। তার জন্য সে আরো বেশি করে পোস্ট নিতেছিল। তারপরে দেখেন আমার বোন চলে এসেছে। আমি বলতেছিলাম তোমার শালি দুলাভাই এক জায়গায় দাঁড়াও, তোমাদের একটু ভিডিও করি। তারপর আমি বললাম তোমাদের তো অনেক ভিডিও করে দিলাম, এখন আমাকে একটু ভিডিও করে দাও। তারপরে সে আমাকেও একটু ভিডিও করে দিল। তো তারপরে আমরা রওনা হলাম ঘোরার পথে। তো এবার ঘুরতে যাচ্ছি আমার বোন এবং আমার দেবরের ইচ্ছা, তারা যেখানে যেতে চেয়েছে সেখানে আমরা ঘুরতে যাচ্ছি।
সাথে
তো আমাকে ঈদের দিন বিকেলে এই ড্রেসে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবেন।
যাচ্ছি
এখন আমরা চলে এসেছি শেখপুর ব্রিজ। তো এই জায়গাটা কে কে চিনেন, চিনে থাকলে কিন্তু অবশ্যই জানাবেন। তো ইচ্ছে ছিল এখানে দাঁড়াবো, কিন্তু তারপরে ভাবলাম না, আরেকটা সুন্দর জায়গা আছে, সেটার নাম হচ্ছে শম্ভুক, তো সেখান থেকে আগে ঘুরে আসি। আজকে আমাদের সাথে আমার বোন এবং আমার দেবর এসেছে, তার জন্য কিন্তু আমরা আরো বেশি এনজয় করি। তো আমার লক্ষ্মী জামাইটা এবং আমাকে কেমন লাগছে আজকে।
করেছি
আর এটা হচ্ছে শম্ভুক ব্রিজ, যেখানে আমি বিয়ের আগেও অনেকবার, তার মানে তো বুঝতে পারছেন এখানে আমাদের অনেক অনেক ভালোবাসার মুহূর্তগুলো হয়ে রয়ে গিয়েছে।
এসেছি স্মৃতি
আর এই হচ্ছে আমরা সবাই, আমি, আমার হাজবেন্ড, আমার বোন এবং আমার দেবর।
আমি
তো আমাদের সবাইকে একসাথে আপনাদের কাছে কেমন লাগে? কিন্তু এখানে এসেছি ঠিকই, কিন্তু এখানে বেশিক্ষণ থাকতে পারি, কারণ হচ্ছে আমার অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছে।
সেটা কিন্তু
এখানে সেরকম ভালো কোনো দোকান ছিল না, যেগুলো মেয়েরা খেতে পছন্দ করে সেরকম কোনো কিছুই ছিল। তাই আমার জামাইটা বলতেছিল এখানে কোনো ভালো দোকান, তাহলে আমরা এখানে আর থাকবো।
ছিল না, যখন নেই না,
দেখেন এখানে সে অনেক দোকান খুঁজতেছিল, কিন্তু কোনোখানে কোনো দোকান পাচ্ছে। তাই আমি বলতেছিলাম তুমি আর কষ্ট করো না, আমরা না হয় অন্য কোনো জায়গা থেকে কিছু খেয়ে নিব।
ছিল না, আমরা
দেখেন ব্রিজের উপর থেকে এই জায়গাটা কত বেশি সুন্দর লাগতেছিল। তাই এখানকার বেশিরভাগ মানুষরাই কিন্তু এই নদীটাই দেখতে।
তাই না ছিল
তো সবকিছুর মাঝে দেখুন আমরা একটু রোমাঞ্চ করে নিচ্ছি। আমি বিয়ের পর সবসময় একটা জিনিস খেয়াল করেছি, অনেক বেশি ঝামেলার মাঝেও সে সবসময় আমার খেয়াল রাখে।
ছিলাম
তার এই জিনিসটাই আমার সব থেকে বেশি ভালো লাগে।
তার তার
তারপরে আমার বোন বলতেছিল আপু তোমাদের একটু ভিডিও, তারপর আমি বললাম তাহলে তো ভালোই হয়।
করে দিই হয়
তারপরে এই ভিডিওগুলো করে দিচ্ছিল তোমাদের ভাইয়া।
তো
তো তোমাদের ভাইয়ার ভিডিও করে দেওয়াটা কেমন হয়? আমার কিন্তু সব ভিডিওর মাঝে তোমাদের ভাইয়ার ভিডিও করে দেওয়াটাই সব থেকে বেস্ট।
হয়েছে
তারপর আমি আমার দেবরকে বললাম সবাইকে তুমি একটু হাই দিয়ে দাও।
হয়েছিল
আর এটা হচ্ছে আমার ছোট বোন, আর এটা হচ্ছে আমি। আমাদের দুজনের মাঝে কি কোনো মিল রয়েছে আপনারা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আছে
আর হ্যাঁ, আমাদের দুই বোনের মধ্যে কিন্তু অনেক অনেক ভালোবাসা রয়েছে, যা সব বোনদের ভিতরে থাকে।
ভালো
আচ্ছা, আপনাদের ভাই বোনেদের সাথে আপনাদের সম্পর্ক কিরকম অবশ্যই কিন্তু আমাকে জানাবেন।
আছে না,
এই হচ্ছে আমার ছোট দেবর, যে কিনা বলতেছিল ভাবি আমাকে একটু ভিডিও করে দাও।
আর সব
শেষে আমার যেহেতু অনেক বেশি ক্ষুধা লেগেছিল, তার জন্য এখান থেকে চলে যাচ্ছি।
পরে
এখান থেকে চলে এসেছি আবার সেই কারণ এখানে যাওয়ার টাইমে দেখে গিয়েছিলাম অনেক অনেক দোকানপাট রয়েছে।
তো তোমাদের ভাইয়া আমাকে এখান থেকে খাওয়াতে চাচ্ছিল না,
সে বলতেছিল এখানকার খাবার নাকি ভালো হয় না।
তারপর আমি বলতেছিলাম আমার অনেক ক্ষুধা লেগেছে, এখান থেকে কিছু খেয়ে।
তারপরে
আমরা চলে আসলাম ফুচকার দোকান।
অনেক বেশি হয়রান হয়ে গেছিলাম, তার জন্য বলতেছিলাম তোমার হাতটা দাও তাহলে আমি সুস্থ হয়ে যাব। তারপরে চলে আসলো আমার প্রিয় ফুচকা। জানো তোমাদের ভাইয়া কিন্তু বিয়ের আগে ফুচকা খেতেই যেত না, এখন দেখো আমার সাথে গিয়ে খেয়ে খেয়ে এখন শিখে গিয়েছে। আর এই হচ্ছে আমার ছোট দেবর, যে কিনা বড় হয়ে ইউটিউবার হতে চায়। আমার যেহেতু অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, তার জন্য আমি ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। খাওয়া শেষে এখন চলে যাব একটা মেলা, আর সেই মেলাটাও হচ্ছে শেখপুরে। আর শেখপুর যেহেতু এসেছি, মেলায় না গেলে হয়। আমি কিন্তু জানতাম না যে এখানে মেলা হইতেছে। তোমাদের ভাই আমাকে না বলেই এখানে নিয়ে এসেছে। আজকে যেহেতু ঈদ, তার জন্য মেলায় ছিল অনেক, হাঁটাই যাচ্ছিল না, আবার কিছু কিনবো কি ভেবেছিলাম। যেহেতু মেলায় এসেছি তাহলে নাগরদোলায় উঠবো, কিন্তু দেখো অবস্থা, নাগরদোলার সামনে কত বেশি ভিড়। 10 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, কিন্তু কোনো সিরিয়ালই পাইনি, তার জন্য আর উঠিনি। তারপরে লেবুর শরবত খেয়ে নিলাম, কারণ এখন যেহেতু অনেক গরম, গলাটা প্রায় শুকিয়ে গিয়েছে। এখন বাসায় চলে যাব, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছিল। কিন্তু শেষে যে এত বড় একটা ঝামেলায় পড়বো সেটা কখনো ভাবতেই পারিনি। অর্ধেক রাস্তা যাওয়ার পরেই আমাদের গাড়িটা নষ্ট হয়ে যায়। আজকে যেহেতু গাড়ি পাওয়া যায় না, তার জন্য আমরা গাড়িটা রিজার্ভ করে নিয়েছিলাম। তারপর অনেকটা গাড়িতে করে আমরা বাসায় চলে যাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।